বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। হ্যাঁ, শরীরটা খারাপ করছিল প্রচণ্ড, মানে একটু আধটু না, ভালোই খারাপ করছিল, দিয়ে শুয়েছিলাম বুঝলে। এমনি শরীর খারাপ কারণই হচ্ছে আমার ঠান্ডা লাগা, আর কিছুই না। তো সেটাই আর কি, একটু ঠান্ডা লেগে গেছে প্রচণ্ডভাবে, একটু নয় প্রচণ্ডভাবে ঠান্ডা লেগেছে, মাইগ্রেনেরও সমস্যা করছে। তো কালকে যখন এই যে এই হচ্ছে মানে পালবাড়ির এই কুত্তাটা রীতিমতো আমাকে যা নয় তাই করে বলেছে। আর তোমরা আনমোলের বিস্কুটটা ভালো, আনমোলের বিস্কুট বলছে, আনমোলের ভিডিওটা কিন্তু ভালো করে দেখে নিয়েছো। তো আর কিছু বলার নেই, কেননা কে স্ট্রাইক দেওয়া করিয়েছিল আর কে হচ্ছে কি করিয়েছিল কিন্তু এটা তোমাদের কাছে একদম প্রকাশ হয়ে গেছে। তাই এটা কখনোই হচ্ছে বলবে না যে ও দেয়া করায়নি, না, ওই দেয়া করিয়েছিল। এবং আমাদেরকে কি করে চিনবে আনমোল, তাই না? এটা স্বাভাবিক কথা, এই আনমোল বিস্কুট আমাদেরকে কি করে চিনবে? ওকে তো চেনানো করানো হয়েছে যে এইটা এই, ঠিক আছে, এইটা ধরিত্রী, এটা সোমা, এটা এই, এরকম করে চেনানো করানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ফেক স্ট্রাইক কিন্তু একমাত্র এই পালবাড়ির নেংটি দিতে পারে, অন্য কেউ দিতে পারে না, অন্য কেউ দিতে পারে না। পালবাড়ির নেংটি কিন্তু ভালো করে জানে যে কেমন করে মানুষকে স্ট্রাইক দিতে হয় আর কেমন করে অভিশাপ কুড়াতে হয়, ঠিক আছে? পালবাড়ির নেংটি কিন্তু ভালোভাবে জেনে গেছে। তাই পালবাড়ির নেংটির কথা যারা যারা এখনো পর্যন্ত ভালো করে কান দিয়ে শুনে রেখেছো তাদেরকে বলছি, তারা না ওই ইনোসেন্ট দেখে কখনোই গলে যাবে না। একটা পুরুষ মিথ্যা কথা বলতে পারে, দুটো পুরুষ মিথ্যা কথা বলতে পারে, একাধিক পুরুষ যখন ওর সঙ্গে থেকেছে, খেয়েছে, শুয়েছে, বসেছে, রিলস বানিয়েছে, তার সঙ্গে টাইম কাটিয়েছে ঘন্টার পর ঘন্টা, সেই মানুষগুলো কখনো মিথ্যা কথা বলতে পারে না। সবসময় এই কথাটা চিন্তা ভাবনা করবে, ঠিক আছে? তাই তোমরা যে কথাগুলো বলছো না, ভাবনা চিন্তা করে তারপর কথাগুলো বলবে, ঠিক আছে? তো আমরা দেখতেই পাচ্ছি, অবভিয়াসলি যেটা দেখছি সেটা বলবোই। আমরা দেখতেই পাচ্ছি যে পালবাড়ির নেংটি কিভাবে আনমোল বিস্কুটের সঙ্গে যা যা করেছে নোংরামি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় কিন্তু সে আগে বলতে আসেনি। অনেকেই বলছে না, অনেকের ভুল ধারণা, ঠিক আছে, অনেকের ভুল ধারণা যে সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে এইভাবে বলাটা ঠিক নেই, কিন্তু সেই মেয়েটা যদি আগে বলে, সেই মেয়েটা যদি তার নাম্বার আগে ভাইরাল করে, সেই মেয়েটা যদি তার কেচ্ছা খুলতে বসে, তখন কিন্তু একটা ছেলের অধিকারও আছে সেম টু সেম করার, ঠিক আছে? একটা মেয়ে বলে কেউ বেঁচে যাবে না। একটা মেয়ে বলে সে ইনোসেন্ট দেখিয়ে, সে উল্টাপাল্টা দেখিয়ে নিজেকে একবারে সতী ভাবিয়ে কখনো হয় না। একবার হয়, দুবার হয়, তিনবার হয়, হয় আমি মানছি, কিন্তু বারবার হয় না। বারবার এই রিপিটটা করে, বারবার ও ইনোসেন্ট সাজে, বারবার ও হচ্ছে নিজেকে নিজে বিশাল কিছু ভাবে, বুঝলে? যারা এর পক্ষপাতী হয়ে কথা বলছো তারা, তাদেরকে বলছি ভাবনা চিন্তা করে দেখো যে প্রীতম কি বলেছিল, প্রীতম কি বলেছিল, আর সেম জিনিসটা এই হচ্ছে পদু, পদু বিস্কুট, পদু বিস্কুট কি বলেছিল, তারপর কুন্তল কি বলেছিল, তারপর মিলন মধু কি বলেছিল, তারপর আমি তোমাদেরকে একে একে নামগুলো বলছি, এরা কিন্তু তার সঙ্গে মিশেছে। রিসেন্ট হচ্ছে সুপর্ণা এবং হচ্ছে পীযূষ, এরাও কিন্তু মিশেছে। মিশার পরে এই হচ্ছে চরিত্রহীন মেয়েটাকে ভালোবেসে তারা ঠকে গেছে। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। তাই এই হচ্ছে ইনোসেন্ট দেখিয়ে কোনো কিছু হয় না কিন্তু। যারা তোমরা বলছো না যে মেয়েটা কিছু করতেই পারে না, তাদেরকে বলছি, তারা ইনোসেন্ট দেখিয়ে তোমাদেরকে অনেক কিছু বলবে, কিন্তু ইনোসেন্ট দেখিয়ে কিছু হয় না কিন্তু, ঠিক আছে? ওই ইনোসেন্ট দেখালে ওই দুই দিন মানুষে বুঝতে পারবে তুমি খুব ভালো মেয়ে গো, তুমি খুব ভালো মেয়ে। হ্যাঁ, ওকে ওকে বলে না সবাই যে ওকে নাকি দেখে সবাই ওই সেই ভালোবেসে ফেলেছে, বিয়ে করতে চাইছে, মানে কি কন্ট্যাক্ট করছে, এইগুলো সব ফেক কথা, ঠিক আছে? যে কোনোদিন বিয়ে করে সংসারই করতে পারবে না, যে কোনোদিন বিয়ে করে সংসারই করতে পারবে না, সে কোনোদিন কি বিয়ে করতে পারে? তোমরাই বলো, করতে পারে কি? করতে পারে না। একটা কথা নয়, দশটা কথা মনে রাখবে। এ যতগুলো কথা বলে সব মিথ্যা কথা বলে, আর সেইগুলো কিন্তু মিথ্যাই হয়, সত্য হয় না। এক একদিন নয়, একাধিকবার আমাদেরকে মিথ্যার প্রলোভনে ফাঁসিয়ে অনেক কিছু করিয়ে করিয়েছিল। যেমন ধরো বলেছিল যে ইসের প্রীতমের মা নাকি প্রেগনেন্সি টেস্টটা করেছিল পেট কার্ড দিয়ে। হ্যাঁ, আমি মানছি প্রেগনেন্সি টেস্ট করিয়েছিল, বলছে আমাকে আনতে দিয়েছিল, আমি করিয়েছিলাম, ও করেছে। ভাবো ও নিজে কতটা বাচ্চা ফেলেছে, ও নিজে কতটা বাচ্চা ফেলেছে। ওর মারও নাকি হচ্ছে পিরিয়ড বন্ধ হয়ে গেছিলো, তার জন্য নাকি ওকে দিয়ে পেক কার্ড আনানো করিয়েছিল। মানে কতটা গলাগল মিথ্যা কথা বলে। হ্যাঁ, আমি জানি যে আনতেই পারে, পিরিয়ড তো সময়তে বন্ধও হয়ে যায়, একটা বয়সের ছাপ পড়ে তখন কিন্তু মাঝে মধ্যে পিরিয়ডটা আটকিয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়। এবার অনেক কোনো কারণ থাকতে পারে, ঠিক আছে? শরীর অতিরিক্ত দুর্বল থাকলে সেগুলো কিন্তু হতে টাইম লাগে। তো দেখবে দেড় মাস পরও হয়, দু মাস পরও হয়, এরকম হয়, সবার ক্ষেত্রেই হয় এটা। তো এইরকম কিন্তু অনেক কথা বলেছিল, সেগুলো কিন্তু ভোলা নয়, ঠিক আছে? তোমরা যতটা ইনোসেন্ট ভাবছো না ততটা ইনোসেন্ট ভাববে না। আর এই কুত্তা, তুই কি বলছিস? আমরা নাকি ওদের কি গু না চাটলে হয় না? বলছি গু তো তুই চাটতে গেছিস, তুই তো হচ্ছে যেই মানুষের নামে বদনাম করে বেড়াচ্ছিলি, যেই মানুষগুলোর নামে তুই একাধিকবার হচ্ছে আমাদের কাছে নিন্দা করেছিস, সেই মানুষগুলোকে তুই কি বলছিস যে গু চাটলে? তুই তো চাটতে গেছিস, আমরা কেন চাটতে যাবো? তুই তো পালবাড়িতে ঢোকার জন্য একে ওকে তাকে একবার হচ্ছে খোঁচা মেরে কথা বলিস, এখানে পালবাড়ি নিয়ে জাতা মাতা বলিস, তোকে কেস থেকে উইডো করায়নি বলে, ওই যে কি জানো বেশ, ওই যে কাকিমার পূজার পূজার হচ্ছে কেস থেকে তোকে হচ্ছে সরাইনি বলে তুই পালবাড়ির নামে যা নয় তাই করে বলেছিস। বলিসনি? ভুলে গেছিস? হ্যাঁ, আজকে ভুলে গেছিস? মানে ছোট লোকের বাচ্চা না ভুলেই যায়, ছোট লোকের বাচ্চারা কখনো মনে রাখতে পারে না। আসলে নির্লজ্জ বেহায়া যে, আসলে কুত্তার মতো লোকের বাড়িতে গিয়ে খেয়ে খেয়ে আসা স্বভাব যে, কালকে তো নিজের বডি তো পোল খুলে দিচ্ছিল, কালকে তো নিজের বডি তো অনেক কিছু বলছিল, যদি আমি মুখ খুলি তাহলে ও নিতে পারবে না। অ্যাকচুয়ালি তো তাই, ও যদি মুখ খুলে তাহলে তো নিতেই পারবে না, স্বাভাবিক কথা। মানে তোমরা ভাবো, এর বর এর নিজেরই নজে বদনাম করে দিচ্ছে যে ও কি অত্যাচার করতো, ও থাকাকালীন আরও সবার সঙ্গে শুয়ে শুয়ে বেড়াতো, আবার সে কিনা বড় বড় লেকচার মারে। ভাবো একাধিক, যেমনি ঝিমিরটা তেমনি এর ব্যাপারটাও দেখো, দেখো এ সঙ্গদোষে মানুষের কিন্তু ব্যাদার ঘটে, এটা কিন্তু বলতেই হবে, এটা হচ্ছে সঙ্গদোষ, আর সেই সঙ্গদোষটা কিন্তু এর আছে, ঠিক আছে? এ কম চিজ না, নিজের দাদার সঙ্গেও সংসার করতে দেয়নি তার বৌদিকে, বৌদি পালিয়ে গেছিল, বৌদি আবার সেই ঝুট ঝামেলা করে একে কাটিয়ে এ নিজের দাদা একে ঘরে ঢুকতে দেয় না, বাড়িতে ঢুকতে দিত না, জানো? আজকে ও হচ্ছে বাড়ি ছাড়া কেন বলো তো? এই জন্য, চরিত্রের জন্য। আবার বড় বড় কথা বলে এরা। হ্যাঁ হ্যাঁ, তো চেটে বাজে থেকে বাজে গালাগালি করেছিস, মনে রাখিস সেই গালাগালিগুলো, বুঝলি?
তোর যখন ফ্যামিলি মেম্বারটা তোরও হয় তেমনি আমারও হয়, ঠিক আছে? তুই ফ্যামিলি মেম্বার নিয়ে কথা বলেছিস, সামান্য তো একটা উদাহরণ দিয়েছিলাম, পালবাড়ির মেয়েকে মদ খাওয়াতে নিয়ে গেছিলি বলে, সামান্য, যেটা কিনা আনমোল বিস্কুট একদম পুরো ক্লিয়ার করে বলে দিয়েছে যে কে মদ খাওয়াতে নিয়ে গেছিল, কার কাছে ভিডিও কলিং এর হচ্ছে ফুটেজ আছে, হ্যাঁ সব কিছু আছে, তো তার কাছে অবশ্যই আছে। হ্যাঁ তো বলছি যে কে নিয়ে গেছিল এটা তো প্রমাণ হয়ে গেল, তুই নিয়ে গেছিলি, তাই জন্য আমরা একটু উদাহরণ দিয়েছিলাম তোর মেয়েকে দিয়ে, যেমনি তোর ওটা মেয়ে তেমনি এটাও তোর মেয়ে, কেননা তুই তার মা বাবাকে বৌদি বলিস, তুই ওই দাদার বৌদি বলিস, সেই দাদার বৌদির মেয়েকে নিয়ে তুই বাড়ি নিয়ে গিয়ে সকাল সকাল নিয়ে গিয়ে মদ ঢালছিস গলাতে। তাহলে ভাবো, আবার বড় বড় লেকচার মারিস, লজ্জা করে না? হ্যাঁ গালাগালি করিস, তোর মুখের ভাষা শুনে মনেই হচ্ছে তুই একটা বাজারের রেন্ডি, আর রেন্ডিরা এরকম ধরনেরই কথা বলে, বুঝলি? সব সময় মুখে বয়াকার রয়াকার ছাড়া তোর কথা নাই, সব সময় অল টাইম তুই খিস্তি মারিস, তোর খিস্তি মারাটা স্বভাব, ঠিক আছে? আর হাজারো ছেলেদের সঙ্গে থাকাটা স্বভাব, এটা তোর স্বভাব, এটা তুই নিজের স্বপ্ন পরকে দেখাস না। আর তোর বরের সঙ্গে আমার সম্পর্ক, একটা কথা মাথায় রাখবি, প্রমাণ দিতে হবে, ঠিক আছে? প্রমাণ দিতে হবে। সে আমাকে দিদি বলে, আমি তাকে ভাই বলি, সম্পর্ক কিন্তু আলাদা। ও কি বললো, তোর বর বলেই দিল যে ও সম্পর্কর মানে বোঝে, যে নিজের সম্পর্কই বোঝে না, নিজের ঘরের লোকের সঙ্গে থাকতে যায়, তা আবার তার কাছে আবার সম্পর্ক ম্যাটার করে না, সম্পর্কর মানে বোঝে। আমি যখন কালকে ও লাইভ করছিল গেছিলাম, তখন এই কথাগুলো বলছিল। তোমরা ভালো করে ওর বরের হচ্ছে লাইভটা দেখে আসবে। লেকচার মারিস না, লেকচার মারিস, বললামই তো, একটা মানুষকে দেখো আবার বলছে গন্ধ। ভাই সবাই ওখানে অতগুলো মানুষ, বিশেষ করে এই চিঙ্কি কাকিমার মুখ দিয়ে গন্ধ আসছিল, আমি সেটাও বলেছি। এবং আমি বললাম যে চুইংগাম চিবাও, একটু জল খাও। আমি আবার কোল্ড ড্রিঙ্কস আনালাম আমার দেওরকে দিয়ে, কোল্ড ড্রিঙ্কস আনালাম, চিপস আনালাম। হ্যাঁ শোন একটা কথা বলি, মানুষকে না সেই জায়গাতেই রাখি, ঠিক আছে? সেই জায়গাতে রাখি বলেই তোদেরকে সেদিনকে এতগুলো জিনিস খাইয়েছিলাম। দেখ আমাদের খাওয়ার খাওয়ানো খাওয়ানোর দরকার নাকি তোদের খাওয়ানোর দরকার, একটু বলতো, ভালো করে বল। হুম, কুত্তার মতো তো নাচতে নাচতে চলে গেছিলি বান্দারের মতো। হ্যাঁ সব সময় চামচাগিরি করে বেড়াবো আর পায়ের ওপরে পা তুলে ভালো মন্দ খাবো, লোকের বাড়িতে গিয়ে গান্ডি পিন্ডি গিলবো, এই তো জানিস, আর কি জানিস? হ্যাঁ নিজের সন্তানকেও ছাড়িস না, নিজের সন্তানও তো তোর কাস্টমারদের সঙ্গে কথা বলিয়ে দিস, লজ্জা লাগে না যে কাস্টমারগুলোর সঙ্গে তুই শুয়ে আসিস? হ্যাঁ সেই কাস্টমারদের সঙ্গে তুই হচ্ছে কথা বলিয়ে দিস, আবার বলছিস আমার মেয়েকে নিয়ে বলেছে, আমার মেয়েকে নিয়ে বলেছে। ওরে বাপরে, আদিক্ষেতা করার জায়গা পাস না। হ্যাঁ সারাক্ষণ শুধু ঠাপাতে থাকবি আর মনের ভেতরে চিন্তাধারা আলাদা রকম চলতে থাকবে। তোদের এটা স্বভাব, তোরা করবি, এটুকু মনে রাখিস, বুঝলি? এখানে তো অনেক কিছু বললাম না। আর হ্যাঁ, স্ট্রাইকটাকে মারিয়েছে সেটা কিন্তু তোমাদের কাছে আজকে ক্লিয়ার, ঠিক আছে? এই বদবুদ্ধি, একে আমরা কম সাপোর্ট করেছি গো, যেখানে ইউটিউবের প্রতিটা প্রতিটা ক্রিয়েটার, প্রতিটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এদের এগেনস্টে ছিল, এদের এগেনস্টে মানে পালবাড়ির এগেনস্টে প্রতিটা। কেননা তখন মিলন মধু রীতিমতো প্রমাণ দিয়ে ভিডিও করছিল, তারপর পূজারা রীতিমতো প্রমাণ দিয়ে ভিডিও করছিল পূজা, তারপর তোমার ইয়ে কুন্তল রীতিমতো প্রমাণ দিয়ে সমস্ত কিছু ভিডিও করছিল। তাহলে এরপরেও কি বলবে, এরপরেও কি বলবে? আজকে কুন্তলের নামে বাজে থেকে বাজে ব্লেম চাপালো যে কুন্তল নাকি একটা বিয়ারের বোতল নিয়ে গিয়ে তার মেয়েকে খাইয়েছে। আবার হচ্ছে পূজা নাকি তার হচ্ছে বাড়িতে যখন ছিল তখন নাকি বিয়ারের বোতল নাকি তাকে গলায় ঢেলে দিয়েছিল। তাহলে এইগুলো কারা বলেছিল? মিথ্যাবাদী কারা একটু বুঝবে তো? মিথ্যাবাদী কারা? বললামই তো, পালবাড়ির নেংটির ফ্যামিলি এক নম্বরের মিথ্যাবাদী। তা মিথ্যাবাদী ফ্যামিলি মিথ্যা কথাই বলবে, ঠিক আছে? আর তার সঙ্গে এই কুত্তাটা জুটেছে, মানে লে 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 করে চলে যায়, মানে কুত্তার কুত্তা, সত্যি কথা বলতে কুত্তার কুত্তা, লেলটি কুত্তা। তো বলছে এই লেলটি কুত্তা তোকে কদিন খাইয়েছে, আমি তো জানি তুই ওর জীবনটা আবারও শেষ করার জন্যই ওর সঙ্গে তুই মিলিত হয়েছিস, আর কিচ্ছু না। আর লেলটি কুত্তা তো চলে যায়, এই ডাকলেই আসবে, আ চলে আসবে, আ চলে আসবে লেলটি কুত্তা। ওই যে আমার দেওর বললো না যে ঘিয়ে ভাজা কুত্তা, তো তেমনি ওই গায়ের লোম উঠে যায় না, ঘিয়ে ভাজা পুরো প্লেন, তো হচ্ছে টিং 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 করে ঘুরে বেড়ায়, তো সেই কুত্তা তুই, বুঝলি? তো সেই কুত্তা হয়ে থাক, বুঝলি? বেশি বড় বড় পাকা পাকা কথা বলিস না। আর তোর কেচ্ছা যদি আমি আবারও খুলতে লাগি না, হিস্ট্রি বানিয়ে দেবো, এইটুকু মনে রাখিস। ইতিহাস ইতিহাস তৈরি করে দেবো তোর নামে। তোর পাড়া থেকে একাধিক মানুষ একই রকম কথা বলেছে যে এ নিজে দেহ ব্যবসা করে আর চোদ্দটা কাস্টমার নিয়ে মদ খেয়ে সারা রাত ফিল্ডে পড়ে থাকে, ঠিক আছে? একাধিক কথা বলেছে। শোন, জোর গলায় ধরিত্রী যখন বলে কোনো কথা, তার মানে সেটা সত্যি। এরকম মিথ্যা আমতাম করে কথা বলে না, প্রমাণ স্বরূপ সব আছে, শুধু সময়ের অপেক্ষা। তুই যদি মনে করিস যে ধরিত্রী এগুলো উগলাবে, তাহলে সত্যি উগলাবে। সেই দিনকে একটু লাইভে বলেছি যে দশটা নাগর ধরে, দশটা ভাতার ধরে আর দশটা ছাড়ে, সামান্য এই কথাটা বলেছিলাম লাস্টে। আর সেই টাইমটা হয়তো ওর কেউ চেনা পরিচিত সেই লাইভটা দেখছিল, আর সঙ্গে সঙ্গে গিয়ে ওকে ইনফরমেশন দেয়। আমি লাইভ কাটা মাত্রই ও ফোন করে, আমি লাইভ কাটা মাত্রই ও ফোন করে, ফোন করে বলছে এইসব কি বলছো আমাকে না, এইসব বলো না, সেই সব রেকর্ডিংও আছে। শোন, ধরিত্রী কখনো প্রমাণ ছাড়া কথা বলে না, এইটুকু মনে রাখবি, এইটুকুনো ভালো করে মনে রাখিস। সুবর্ণী কোথাকার, অসভ্য নির্লজ্জ, তোদের লজ্জা ঘৃণা নাই বলে আর কারণ নাই না। ছোট লোক, কুত্তাগিরি করছিস কুত্তাগিরি কর, চামচাগিরি করছিস চামচাগিরি কর, ওই হচ্ছে পালবাড়ির নেংটি জীবন শেষ করতে গেছিস সেটাই কর, কিন্তু আমার পেছনে লাগবি না, ঠিক আছে? আমার পেছনে লাগতে আসবি না, যেটা বলেছি সেইটাই ঠিক। আরো তো অনেক কিছু করেছিস, আরো তো অনেক কিছু খবরও পেয়ে যাবো, চিন্তা করিস না, বুঝলি? দুদিন পর এই নেংটি তোকে বলবে যে ও কি কি খাইয়েছে, কি কি করেছে। শুধু ওয়েট কর, সময়ের অপেক্ষা। হ্যাঁ, সময়ের অপেক্ষা, শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝলি? তুই ওয়েট অ্যান্ড সি বলছিস না, আমি ওয়েট অ্যান্ড ওয়াচ বলছি, শুধু টাইমটা বল, ঠিক আছে? ওই নেংটি তোকে একদিন বলবে যে এ আমাকে এই খাইয়েছিল, এ আমাকে এই জায়গায় নিয়ে গেছিল, এ আমাকে কালনা নিয়ে গেছিল, এ আমাকে ওই জায়গায় নিয়ে গেছিল, সব বলবে পাই টু পাই। কেননা একটা মানুষের সঙ্গে বেশি দিন মিশতে পারে না। হ্যাঁ, তোমাদেরকে এটাই বলছি, এই পালবাড়ির নেংটি একটা মানুষের সঙ্গে বেশি দিন মিশতে পারে না। হুম, বুঝতে পারলে? তো সেটাই হচ্ছে কথা। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, অল নোটিফিকেশনটা অল করতে একদম ভুলো না। চলো টাটা। আর অবশ্যই হাইপ অপশনটা টিপো, আর কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে যে সত্যি বললাম তো এই কথাগুলো, যা যা বলেছি সব সত্য, সেটা প্রমাণ আছে, না থাকলে বলতে পারতাম না। এই জন্যই দিদিভাই এর কেসটা নিতে রাজি হয়নি, কেননা রীতিমতো তার হাজব্যান্ডকে গালাগালি ভূত করছিল, মানে অশ্লেষ ভাষা দিয়ে। সেইগুলো আমাকে পাঠিয়ে বলছে, ধরিত্রী তুমি এর সাপোর্ট করছো, এর তুমি কেসটা সলভ করবে, এর হচ্ছে ডিভোর্স করিয়ে দেবে, এর হচ্ছে কেসটাকে তুমি ই করবে, এর হাজব্যান্ডকে তুমি হচ্ছে কেস করানোর জন্য ও বলছে সেটা তুমি শুনছো, এরকম করে বলছিল। মানে ভাবো তাহলে। হুম।